এইভাবে রেখে অনেক মানুষ কথা বলবে, জানাজা পড়বে। কাজেই এই জানাজা আমাদের আমাদের প্রত্যেকের জন্য সবচেয়ে বড় শিক্ষা, এর চাইতে বড় নসিহত আর কিছুই হতে পারে না। কাজে প্রত্যেকেরই একদিন না একদিন এইভাবে যাইতে হবে। আজকে তিনি চলে গিয়েছে, আরেকদিন আমার অবস্থান আসবে। এজন্য আমাদের প্রত্যেককে শিক্ষা নিতে হবে যে এই দুনিয়া স্থায়ী না, এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এজন্য সবারই যাইতে হবে, কিন্তু যারা ভালো কিছু করে যায় তারাই পার হয়। এজন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকে চেষ্টা করব ভালো মানুষ হওয়ার জন্য। কোরআনের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে বলে আল্লাহ তাআলা তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর হক আদায় করে তাকে ভয় করো, তাকে ভয় করে তুমি নামাজ পড়ো, তাকে ভয় করে তুমি মসজিদে যাও, তাকে ভয় করে তুমি খারাপ কাজ থেকে বিরত থাকো। কাজেই আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহর ভয় যদি কারো ভিতরে থাকে, তাহলে সে সব কিছু থেকে বিরত হয়ে যায়। এই জন্য প্রত্যেকের ভিতরে আল্লাহর ভয় আনবে। এই আয়াতে আরেকটা মেসেজ দিয়েছে আল্লাহ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ কমপ্লিট মুমিন না হয়ে কবরের পথে যাত্রা করো না। কাজেই এই মেসেজটা আমরা নিব যে এক নম্বর আল্লাহকে ভয় করব, দুই নম্বর যে পরিপূর্ণ কমপ্লিট মুমিন হওয়া ছাড়া কি আমরা কবরের পথে যাত্রা দিব না। এই দুইটা বিষয়। আর মাইয়াতের জন্য সুসংবাদ হচ্ছে যে যে মাইয়াতের জানাজায় চল্লিশ জন, আরো হাদিসে এসেছে একশো জন, আরো হাদিসে এসেছে দেড়শো জন মানুষ যদি উপস্থিত হয়, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। আল্লাহ যেন উনাকেও ক্ষমা করে দেয়, বলেন আমিন। আর আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের জন্য আল্লাহর রসুল বলে দিয়েছে, যে ব্যক্তি জানাজায় শরীক হলো তার জন্য একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব রয়েছে। এরপরে জানাজা দিয়া আবার দাফন কাফনে যারা শরীক হবে, শরীক হয়ে সেখানে মুনাজাতে অংশগ্রহণ করবে, তাদের জন্য আরো উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব রয়েছে। তাহলে দুই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব আমরা পাওয়ার জন্য এখানে এসেছি। প্রত্যেকে আমরা এটা অংশগ্রহণ করব। আর জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত আদায় করতেছি এই ইমামের পেছনে আল্লাহু আকবার। নিয়ত কি করবেন? জানাজার নামাজ ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে জানাজার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার।
প্রথম তাকবীর, চারো তাকবীর আপনি ইমাম এবং মুসল্লি সবাই বলতে হবে। প্রথম তাকবীরের পরে সানা, সানার মাঝে নামাজের সানা এবং জানাজার নামাজে হালকা একটু বেশ কম, ওয়াজাল্লা সানা উকা বৃদ্ধি, ওয়ালা ইলাহা গায়রু। দ্বিতীয় তাকবীরের পরে আপনারাও বলবেন, এরপরে দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি। তৃতীয় তাকবীরের পরে মাইয়াত এবং মুসলিম উম্মার জন্য দোয়া, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এখানে ছোট বড়, মৃত জীবিত, পুরুষ মহিলা সবার জন্য দোয়া আছে। এর চাইতে বড় দোয়া আর কিছু হতে পারে না, এটাই সবচেয়ে বড় দোয়া। এই জন্যই জানাজার নামাজে এসেছে। আপনারা এই দোয়াটা সবাই পড়বেন। যারা পারেন না এই দোয়া, তারা সূরা ফাতিহা পড়বেন। তারা কি সূরা ফাতিহা পড়বেন, কেউ খালি বসে থাকবেন না। এরপরে চতুর্থ তাকবীরের পরে ডান দিকে বাম দিকে সালাম, এই হচ্ছে। আর জানাজার।